আজকে আমি যখন ক্লাসে এই ক্রিকেটের রাবারগুলো নিয়ে গেলাম, তখন তো আমার সব বন্ধুরা বলতেছিল, আরে ইয়ার এটা তুই কোথা থেকে পেলি? তারপর বলল, চল এটা দিয়ে ক্রিকেট খেলি। আর এখানে তো ক্রিকেট ব্যাটের সাথে স্টাম্পও আছে, আর এই সবগুলোই রাবারের তৈরি। এরপর আমি আর আমার বন্ধু মিলে ক্রিকেট খেলা শুরু করলাম। একবার তো আমি আমার বন্ধুকে স্ট্যান্ড আউটও করে দিয়েছিলাম। এরপর তো আমি এই রাবার দিয়ে আমার খাতা থেকে অনেক কিছু পুষতেও ছিলাম এবং সেইগুলো খুব ভালোভাবেই পরিষ্কার হয়ে যাচ্ছিল। বন্ধুরা, তোমরা এই রাবারটির জন্য একটি লাইক করে দিও। আমি যখনই কলম দিয়ে কোনো কিছু লিখতে যাই তখন আমার সাথে কোনো না কোনো ভুল হয়েই যায়, আর তখন আমি বুঝতে পারি না এটাকে কিভাবে ঠিক করব। আর তখনই আমার বন্ধু আমাকে হোয়াইট কালারের কথা বলল, এটাকে নে আর যেখানে ভুল হয়েছে সেখানে লাগিয়ে দে, এরপর সেখানে যা লেখা লিখে নে। এখন তো আমার লেখা দেখে বোঝাই যাচ্ছে না এখানে আমি ভুল করে লিখেছিলাম। বন্ধুরা, তোমরা কি এটা কখনো ইউজ করেছো? কমেন্ট করে জানিয়ে দিও। আরে এটা আবার কি? এটা হচ্ছে জাদু চকলেট, যেই এটাকে খাবে সে 2 মিনিটের জন্য ফ্রিজ হয়ে যাবে। কি, এখনই তো হবে আসল মজা।
তো বাচ্চারা, তোমাদের পরীক্ষায় নকল করার দিন শেষ। আমি থাকতে ক্লাসে কেউ নকল করতে পারবে না। আরে ভাই, আমি তো কিছুই পারি না।
আরে ভাই, আমার তো খাতা দেখেই মাথা ঘুরাইতেছে। Idea, magical chocolate.
আরে আমরা এখানে কিছুই পারতেছি না, তুই চকলেট নিয়ে পড়ে রয়েছিস। আরে এটা কোনো যেমন তেমন চকলেট না, এটা হচ্ছে ম্যাজিক্যাল চকলেট। যেই এটাকে খাবে সে 2 মিনিটের জন্য ফ্রিজ হয়ে যাবে।
কি, সত্যি কি এমনটা হতে পারে? স্যার একটু এদিকে আসেন না। হ্যাঁ দাঁড়া আসতেছি। এখন বল কি হয়েছে? স্যার আজ তো আমার হ্যাপি বার্থডে, এই নিন চকলেট খান। আরে ওয়া, হ্যাপি বার্থডে চিকু। বন্ধুরা তাড়াতাড়ি সবাই নকল করে নাও, স্যার তো 2 মিনিটের জন্য ফ্রিজ হয়ে গিয়েছে। বন্ধুরা তাড়াতাড়ি সবাই নকল সরিয়ে রাখো, কারণ স্যার তো এখন নর্মাল হয়ে যাবে। আরে আমার সাথে কি হয়েছিল?
আরে ভাই, আমরা চারজন মানুষ ছিলাম, তোকে বললাম না গাড়িটা আসতে চালা। না আমার গাড়ি। আরে তোর গাড়ি তো জ্যান্ত আছে, আমরা তো মরে গিয়েছি। কি আমরা মরে গিয়েছি? আরে আমি কি করতাম, গাড়ির সামনে তো ওই বাচ্চাটা চলে এসেছিল, আর তুই ওই বাচ্চাটার জন্য আমাদের জীবন শেষ করে দিলি। আমার বাবা ঠিকই বলেছিল এই বল্টুর সাথে আর মিশবি না, মেরে দিলি তো আমাদেরকে। আরে ভাই ওইসব তো ঠিক আছে, কিন্তু জায়গা কোথায়?
আ আ
আরে ওইদিকে। আরে এ তো জ্যান্ত আছে, আমরা তো একসাথে থাকার ওয়াদা করেছিলাম, কিন্তু এ তো জ্যান্ত আছে। আমি থাকতে কখনো এমনটা হবে না। কি করবি তুই? এক মিনিট। আরে এটা তুই কি করতেছিস? আব্বে সর এখান থেকে। ইয়া। আরে ভাই কি হয়েছে? আরে জাগা চলে এসেছিস? আরে আমরা মরে গেছি নাকি? হ্যাঁ ভাই এখন চলো।
কিরে ওই দিন তো ভালোই তেজ দেখাচ্ছিলি, আর কি বলেছিলি আমার বোনকে ওর মুখ ভেঙে দিবি, এখন পারলে ভেঙে দেখা। আরে ভাই তোমরা তো অনেকগুলো আর আমি তো এখানে একা। তাহলে এই নে ফোন, যাকে ইচ্ছা তাকে এখানে ডেকে আন। আবে ধর।
হ্যালো, হ্যাঁ ভাই বল। আরে ভাই কোথায় তুই? এখানে তো আমাকে চারোদিক দিয়ে গুন্ডারা ঘিরে ধরেছে, তুই তাড়াতাড়ি এখানে চলে আয়, না হলে এরা আমাকে মারবে। আরে ভাই আমার কাছে তো গাড়ি নেই, এক কাজ কর তুই এখানে এসে আমাকে নিয়ে যা। হ্যাঁ ঠিক আছে, যা এখন গিয়ে ওকে নিয়ে আয়। আরে গুন্ডা ভাই আমার গাড়িতে তো পেট্রোল নেই, আপনি এক কাজ করেন আমাকে 50 টাকা দিয়ে দিন, আমি এখনই গাড়িতে পেট্রোল ভরে নিয়ে আসতেছি। আবে সালে তুই এত গরিব কেন? আরে হ্যাঁ, একে মারার পর আমাদের টাকা দিয়ে একে হাসপাতালে ভর্তি করা লাগবে। আবে মোবাইলটা দে, এখন যা এখান থেকে, সালা গরিব কোথাকার।
আরে এটা আবার কি পড়ে রয়েছে? 100 টাকার নকল নোট। আইডিয়া। চিকু আর সাপ্পান। হ্যাঁ কি হয়েছে জাগ্গা? এই দেখো আমি কি পেয়েছি, 100 টাকার নকল নোট। নকল নোট, এটা দিয়ে এখন আবার কি করবি? আরে চলো না এটা দিয়ে কিছু কিনে আনি। আরে দোকানদার যদি ধরে ফেলে তো? আরে ধরতে পারবে না, এটা তো পুরো আসলের মতনই দেখা যায়। কিন্তু দোকানে তুই যাবি, আমরা বাইরে দাঁড়িয়ে থাকবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তাহলে চলো। আরে জানা জানা, হ্যাঁ জানা। আরে তোরা দাঁড়া না, দোকানে তো এখন অনেক ভিড়, হ্যাঁ ঠিক আছে।
একটু পরে যাই।
জাগা যা যা, দোকানদারের তো এখন ঘুম চলে এসেছে, এজন্য সে ভালো করে টাকাটা চেকও করবে না। হ্যাঁ হ্যাঁ। আবে জানা। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, হ্যাঁ কি লাগবে? 2 প্যাকেট বিস্কুট দিন। ঠিক আছে এই নিন। আরে দাঁড়া, এবার মনে হয় ধরা খেয়ে গেলাম। আরে বাকি টাকাগুলো তো নিয়ে যাবি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আরে আজকে তো কেউই আসেনি, আজকে যেই সামনের বেঞ্চে বসবে তার সব কথা স্যার শুনবে। আরে সত্যিই নাকি? তাহলে দেরি কিসের? আজ তো স্যার ওটাই করবে যেটা আমি বলবো। বন্ধুরা তোমরা কি বাড়ি কাজ করে এসেছো? কাল তো স্যার বলেছিল আজ যে বাড়ি কাজ করবে না তাকে মুরগি বানিয়ে পুরো ক্লাসে ঘুরাবে। আমি তো বাড়ি কাজ করে এসেছি। আর আমিও করে এসেছি। হ্যাঁ আমিও করে এসেছি। আর চিকু তুই? না। হা হা, আজ তো মামা শিওর কট খাবে। এরা হয়তো জানে না যে সামনের বেঞ্চে বসে স্যার তার সব কথাই শুনে। Good morning sir. এই গুড মর্নিং বলা বাদ দাও, এখন সবাই বাড়ি কাজ নিয়ে এখানে আসো। আজকে যে বাড়ি কাজ করেনি তাকে তো আমি ভালো করে দেখে নিব। আরে দোস্ত এখন তো স্যার চিকুকে মেরে মেরে মুরগি বানিয়ে দিবে, খুব মজা হবে। এখন দেখো আমি কি করি। স্যার আজকে বাড়ি কাজ চেক করবে না। আরে তোমরা বাড়ি কাজ নিয়ে এসেছো কেন? আজ তো আমি কোনো বাড়ি কাজই চেক করবো না, আজকে শুধু আমরা পড়বো। কিন্তু স্যার চলো এখন সবাই বাড়ি কাজ বের করো। চলো বাচ্চারা এখন বলো 2 + 2 + 2 কত হবে? আরে দোস্ত শোনো, 2 + 2 + 2 6 হবে। চল চিকু দাঁড়িয়ে যা, এটার অ্যান্সার বল। স্যার 5 হবে। অ্যান্সার সঠিক, 5 হবে। কিন্তু স্যার এটা তো ভুল। আরে আমি বললাম না 5 হবে। আরে স্যার 2 + 2 + 2 6 হবে। কিরে আমার সাথে তর্ক করিস?
আরে 100 টাকার নকল নোট। চিকু আর জাগ্গা। হ্যাঁ জাগ্গা বল। এই দেখো আমি কি পেয়েছি, 100 টাকার নকল নোট। নকল নোট, এটা দিয়ে এখন আবার কি করবি? আরে চল এখন এটা দিয়ে কিছু কিনে আনি। যদি দোকানদার আমাদেরকে ধরে ফেলে তো? না ধরতে পারবে না, এই নোটটা তো পুরো আসলের মতনই। কিন্তু দোকানে শুধু তুই যাবি, আমরা পিছনে দাঁড়ানো থাকবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে চলো। আরে জানা জানা, হ্যাঁ জানা। আরে তোমরা দাঁড়াও একটু, দোকানের ভিড় কমুক তারপরেই যাবো। হ্যাঁ ঠিক আছে। জাগ্গা যা যা এখনই যা, দোকানদারের তো ঘুম পেয়েছে, তাই সে নোটটা ভালো করে চেকও করবে না। হ্যাঁ হ্যাঁ। আবে জানা। হ্যাঁ হ্যাঁ। ভাইয়া, হ্যাঁ কি লাগবে? আমাকে দুইটা বিস্কুট দিন। ঠিক আছে, এই নাও। আরে দাঁড়া, এইবার তো ধরা খেয়ে গেলাম আমি। আরে বাকি টাকাগুলো তো নিয়ে যাবি। হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, আজ তো স্যার বাড়ি কাজ চেক করবে। আমি তো বাড়ি কাজ করে এসেছি। হ্যাঁ আমিও করে এসেছি। আরে ইয়ার, আমিও তো বাড়ি কাজ করিনি। কি তুই বাড়ি কাজ করিসনি? আজ তো স্যার তোকে অনেক পিটাবে। আরে ভাই, কিছু তো একটা করতেই হবে। আরে ম্যাজিক্যাল ক্যাপ, এখনই এদেরকে দেখাচ্ছি। এখন এই ম্যাজিক্যাল ক্যাপটা পরে স্যারের রূপ নিয়ে এদেরকে ভয় দেখাবো। এখন হবে মজা, এখনই এদের মজা দেখাচ্ছি। চলো রে, এখনই সবাই বাড়ির কাজ নিয়ে এখানে আসো। ঠিক আছে স্যার। এখন হবে না আসল মজা।
अब आएगा मजा।
बहुत तेज हो रहा है।
বাচ্চারা তাড়াতাড়ি সবাই বাড়ি কাজ দেখাও, না হলে অনেক মার খাবে। স্যার মাত্রই তো খাতা দিলাম। হ্যাঁ স্যার। কি, আমাকে আবার কখন খাতা দিলে? আরে স্যার মাত্রই তো দিলাম। তোমরা মিথ্যে বলতেছো, এখনই সবাই ক্লাস থেকে বের হয়ে যাও।
আরে স্যার এত কান্না করতেছে কেন? আরে চিকু, আজ থেকে আরো 10 বছর আগে স্যারের মেয়ে মেলায় হারিয়ে গিয়েছিল, আর আজকে তার মেয়ের জন্মদিন, তাই সে কান্না করতেছে। আজ তো আমারও বার্থডে, হ্যাপি বার্থডে। দাঁড়া দাঁড়া স্যার, আজকে তো আমারও হ্যাপি বার্থডে। কি বেটা, আজকে তোমারও জন্মদিন নাকি? হ্যাঁ স্যার, আমরা কি একসাথে সেলিব্রেট করতে পারি? হ্যাঁ বেটা, চলে এসো। Happy birthday to you, happy birthday to you. যাও বেটা, বসে পড়ো। ওই বল্টু, আমার পেন্সিল দে। কি এক পেন্সিলের জন্য মরে যাইতেছিস নাকি? এটা শুধু একটা পেন্সিলই না, এটা আমার বাবার শেষ চিহ্ন, আর এটা সে আমাকে মেলা থেকে কিনে দিয়েছিল। আরে এমন সেম পেন্সিল তো আমারও আছে। কোথায়? আমার মেয়ে তো নয়। বেটা, তোর কাছেও সেম পেন্সিল আছে, আমার কাছেও সেম পেন্সিল আছে, এর মানে তুই আমার মেয়ে। বাবা।